আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি কিছুটা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। এখানে আমি মাছগুলো এরকম সাইজ করে মশলা মেখে রেখে দিয়েছিলাম আগে। এখন আবার আমি মূলোগুলো নিয়েছি। এখানে একটা প্যান চড়াচ্ছি। প্যানে প্রথমে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি মাছটা দিয়ে দিব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেশ বিদেশে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি একটা প্যান ছড়ালাম, আবারও প্যানে প্রথমে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু আমার হাতের সাহায্যে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। একটু ব্রাউন কালার হয়ে যাবে, তারপর আমি মশলাটা ইউজ করব। এখন আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি একটু মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি প্রথমে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেন টমেটোটা পেঁয়াজের সঙ্গে একটু হালকাভাবে ভাজা হয়ে যায়। তো হালকা মতো একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা কষাবো তার জন্য। তো এখন আমি দিয়ে দিচ্ছি প্রথমে মরিচ, এই দু চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো, এই জিরোর গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি দিয়ে দিলাম কাঁচা মরিচগুলো, দিয়ে আবারও আমার হাতের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব সবজিগুলো। মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি মূলোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবারও আমার হাতের সাহায্যে আমি মশলাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো কতক্ষণ এটা আমি কষিয়ে নিব ভালোভাবে। তো আমি এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, ঢাকনাটা লাগিয়ে দিলাম, আবারও ফিরে আসলাম। এখন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে তরকারিটা, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটাতে গরম পানি ইউজ করব। গরম পানিটা আমি দিয়ে দিলাম। এখন আবার একটু হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও আমি ঢাকনাটা কিছুক্ষণের জন্য লাগিয়ে দিব। আবারও আমি ওপেন করলাম। এখন আমি দিয়ে দিব মাছগুলো ওপর থেকে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মাছটা যেন ভালোভাবে ঝোলের নিচে চলে যায়। আবারও আমি ফিরে আসলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়া হয়েছে। আবার দিয়ে দিব একটু আমি উপরের থেকে জিরোর গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়োটাও আমি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরোর গুঁড়োটা দিয়ে দিয়েছি। ওকে, আল্লাহ হাফিজ। আমার রেসিপি এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে।